আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজকেও প্রাথমিক বৃত্তি পরীক্ষা দু হাজার পঁচিশ বিষয় বিজ্ঞানের শূন্যস্থান পূরণ সাজেশন নিয়ে আলোচনা করব। সেটি হলো অধ্যায় চার, বায়ু, এই অধ্যায় নিয়ে। তাহলে আলোচনা চলে যাওয়া যাক। প্রথম প্রশ্নটি হলো, দেখুন, ভেজা বস্তু থেকে দ্রুত পানি সরাতে সাহায্য করে ড্যাশ। তাহলে ভেজা বস্তু থেকে দ্রুত পানি সরাতে সাহায্য করে বায়ু প্রবাহ। দুই নম্বরটি হলো, ক্ষতিকর গ্যাস বেড়ে যাওয়ার ফলে ড্যাশ বৃষ্টি হয়, অ্যাসিড বৃষ্টি হয়। তিন নম্বরটি হলো, আমরা গাছ ড্যাশ মাধ্যমে বায়ু দূষণ রোধ করতে পারি, লাগানোর। চার নম্বরটি হলো, যেখানে সেখানে ড্যাশ ত্যাগের কারণে বায়ু দূষিত হয়, যেখানে সেখানে মলমূত্র ত্যাগের কারণে বায়ু দূষিত হয়। পাঁচ নম্বরটি হলো, মাছ মাংস ইত্যাদি প্যাকেটে বা টিনের কৌটায় সংরক্ষণে বায়ুর ড্যাশ ব্যবহৃত হয়, বায়ুর নাইট্রোজেন ব্যবহার হয়। ছয় নম্বরটি হলো, অগ্নি নির্বাপক যন্ত্রে ব্যবহৃত হয় ড্যাশ, অগ্নি নির্বাপক যন্ত্রে ব্যবহৃত হয় বায়ুর কার্বন ডাই অক্সাইড। সাত নম্বরটি হলো, রিসাইকেল প্রক্রিয়ার মাধ্যমে আমরা বায়ু দূষণ ড্যাশ করতে পারি, বায়ু দূষণ প্রতিরোধ করতে পারি অথবা রোধ করতে পারি, ঠিক আছে। আট নম্বরটি হচ্ছে, ডুবুরিরা সিলিন্ডারে ড্যাশ গ্যাস নিয়ে যান, ডুবুরিরা সিলিন্ডারে অক্সিজেন গ্যাস নিয়ে যান। নয় নম্বরটি হলো, নৌকায় বায়ু প্রবাহের সাহায্যে চলতে ড্যাশ ব্যবহার করা হয়, নৌকায় বায়ু প্রবাহ সাহায্যে চলতে নৌকায় পাল ব্যবহার করা হয়। দশ নম্বরটি হলো, পর্বতারোহীরা সিলিন্ডারে ড্যাশ গ্যাস নিয়ে যায়, পর্বতারোহীরা সিলিন্ডারে অক্সিজেন গ্যাস নিয়ে যায়। এগারো নম্বরটি হলো, মানুষ বায়ু দূষণ মানুষের ড্যাশ জন্য ক্ষতিকর, বায়ু দূষণ মানুষের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। বারো নম্বরটি হচ্ছে, চিপস এর প্যাকেটে বায়ু ড্যাশ ব্যবহার করা হয়, চিপসের প্যাকেটে বায়ুর নাইট্রোজেন ব্যবহার করা হয়। তেরো নম্বরটি হচ্ছে, বায়ু দূষণ মানুষের স্বাস্থ্যের জন্য ড্যাশ, বায়ু দূষণ মানুষের স্বাস্থ্যের জন্য কিন্তু ক্ষতিকর, এছাড়া ড্যাশে হবে কি ক্ষতিকর। চোদ্দ নম্বরটি হলো, শ্বাসকষ্টের রোগীকে সিলিন্ডারের মাধ্যমে ড্যাশ সরবরাহ করা হয়, শ্বাসকষ্টের রোগীকে সিলিন্ডারের মাধ্যমে অক্সিজেন সরবরাহ করা হয়। পনেরো নম্বরটি হচ্ছে, বায়ুপ্রবাহ উইন্ড মিলের পাখা ঘোরানোর মাধ্যমে ড্যাশ উৎপাদন করা হয়, বায়ুপ্রবাহ উইন্ড মিলের পাখা ঘোরানোর মাধ্যমে বিদ্যুৎ উৎপন্ন করা বা উৎপাদন করা হয়, তাহলে ড্যাশ হবে হচ্ছে বিদ্যুৎ। এবার আমরা দেখে নিব যে বিজ্ঞানেরই পঞ্চম অধ্যায় পদার্থ ও শক্তি শূন্যস্থান পূরণ, সেই সাথে সাজেশন। এক নম্বরটি হচ্ছে, সৌর প্যানেল সৌরশক্তিকে ড্যাশ শক্তিতে রূপান্তর করে, সৌর প্যানেল সৌরশক্তিকে বিদ্যুৎ শক্তিতে রূপান্তর করে। দুই নম্বরটি হচ্ছে, পদার্থের সূক্ষ্ম কণায় ড্যাশ, পদার্থের সূক্ষ্ম কণায় হলো পরমাণু, ঠিক আছে। তিন নম্বরটি হলো ধাতব চামচের মধ্য দিয়ে তাপ ড্যাশ প্রক্রিয়ায় সঞ্চালিত হয়, তাহলে কি হবে এখানে? বিকিরণ। চার নম্বরটি হচ্ছে সূর্য থেকে আলো ড্যাশ প্রক্রিয়ায় পৃথিবীতে আসে, সূর্য থেকে আলো পরিবহন প্রক্রিয়ায় পৃথিবীতে আসে। পাঁচ নম্বরটি হলো সকল শক্তির উৎস ড্যাশ, তাহলে সকল শক্তির উৎস কি? সূর্য, তাহলে ড্যাশে কি হবে? সূর্য। ছয় নম্বরটি হচ্ছে পদার্থ হলো অসংখ্য ড্যাশ সমষ্টি, পদার্থ হলো অসংখ্য অণুর সমষ্টি। সাত নম্বরটি হলো কোনো কিছু করার ড্যাশই হলো শক্তি, কোনো কিছু করার সামর্থ্যই হলো শক্তি, অথবা এভাবে থাকতে পারে যে কোনো কিছু করার সামর্থ্যই হলো ড্যাশ, তাহলে সেক্ষেত্রে হবে হলো শক্তি। আট নম্বরটি হলো আমরা সকল কাজে ড্যাশ ব্যবহার করি, আমরা সকল কাজেই শক্তি ব্যবহার করি, তাহলে উত্তরটি হবে হলো শক্তি। নয় নম্বরটি হলো কোন চলমান বস্তুর শক্তি হলো এক ধরনের ড্যাশ শক্তি, তাহলে কোন চলমান বস্তুর শক্তি হলো এক ধরনের যান্ত্রিক শক্তি। এবার দেখে নেব আমরা দশ নম্বরটি, ড্যাশ যান্ত্রিক শক্তির একটি উদাহরণ, বায়ু প্রবাহ যান্ত্রিক শক্তির একটি উদাহরণ। এগারো নম্বরটি হলো বায়ু প্রবাহ ড্যাশ চালাতে সাহায্য করে, বায়ু প্রবাহ বায়ু কল চালাতে সাহায্য করে। বারো নম্বরটি হলো চলমান গাড়ির শক্তি ড্যাশ শক্তি, চলমান গাড়ির শক্তিটি হচ্ছে যান্ত্রিক শক্তি, অর্থাৎ ড্যাশ চিহ্নিত হবে হলো যান্ত্রিক। তেরো নম্বরটি হলো ড্যাশ আমাদের দেখতে সাহায্য করে, আলোক শক্তি আমাদের দেখতে সাহায্য করে। চোদ্দ নম্বরটি হচ্ছে তাপ এক প্রকার হলো ড্যাশ, তাপ এক প্রকার শক্তি। পনেরো নম্বরটি হলো খাদ্যে ড্যাশ সঞ্চিত থাকে, খাদ্যে শক্তি সঞ্চিত থাকে। সবশেষ ষোলো নম্বরটি হচ্ছে বস্তুর ড্যাশ থেকে শব্দের সৃষ্টি হয়, বস্তুর কম্পন থেকে শব্দের সৃষ্টি হয়। এই মূলত দুইটি অধ্যায় মেলাই প্রায় আপনার ষোলো থেকে ত্রিশ থেকে একত্রিশ নৈমিত্তিক, এই এখানে প্রায় দুই অধ্যায় মিলে প্রায় একত্রিশটি মতো ড্যাশ পূরণ বা শূন্যস্থান পূরণ আছে। ইনশাল্লাহ এই দুই অধ্যায় থেকে এগুলো পড়লেই কমন থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।